ক্যান্টনমেন্ট থেকে এক ভাই জানতে চেয়েছেন পৃথিবীর বয়স কত। তাফসিরে তবারি, তাফসিরে দুর্রে মানসুর সহ বেশ কয়েকটি হাদিসের কিতাবে, তাফসিরের কিতাবে বর্ণনাটি এসেছে, যেটি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। এর খোলাসা হলো, হযরত আদম আলাইহিস সালাম থেকে হযরত নূহ আলাইহিস সালাম পর্যন্ত 1000 বছর, আর হযরত নূহ আলাইহিস সালাম থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত 1000 বছর। ইব্রাহিম আলাইহিস সালামের পরে হযরত মুসা আলাইহিস সালাম পর্যন্ত 700 বছর, মুসা আলাইহিস সালাম থেকে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত 1500 বছর, আর ঈসা আলাইহিস সালাম থেকে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 600 বছর। আর এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোট হায়াত পেয়েছিলেন 63 বছর, যদিও মতভেদ আছে। আর এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে যে হিজরি সংগণনা শুরু হয়, সেটা তো এখন বর্তমানে 1447 হিজরি চলছে। তো সেই হিসেবে সর্বমোট হিসেব করলে যেটা দাঁড়ায় সেটা হলো 6300 বছর। এই হাদিসটির বেশ কয়েকটি অংশ বুখারী, মুসলিম সহ বিভিন্ন নির্ভরযোগ্য হাদিসের কিতাবে পাওয়া যায়। তবে আসলে আমাদের যেটা লক্ষ্য রাখা দরকার সেটা হলো, যেহেতু এই ধরনের বিষয়গুলো আমাদের আখেরাতে নাজাতের উসিলা হওয়া না হওয়ার বিষয় নয় এবং আখেরাতে পরকালের হিসাব নিকেশে কোনো কিছু এর উপর নির্ভর করে না, এই জন্য আমাদের উচিত মূল বিষয়গুলোর দিকে বেশি দৃষ্টি দেয়া। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।